থামুন, আজকে যে বাবা মা এই পুরো ভিডিওটা দেখবে সে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে, আর যে এখান থেকে চলে যাবে সে কখনো কিছু শিখতে পারবে না। শুধু বাবা মা না, সবার ভিডিওটি দেখা উচিত। আপনার হাতে যদি মাত্র কয়েকটা মিনিট থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার এবং আপনার সন্তানের সম্পর্কের জন্য একটি মাইল ফলক হয়ে উঠতে পারে। আমরা সবাই চাই আমাদের সন্তান সফল হোক, ভালো মানুষ হোক, কিন্তু আমরা কি জানি প্রতিদিন আমাদের বলা কিছু সাধারণ কথাই পারে তাদের মনে অসাধারণ প্রভাব ফেলতে? আজ আমি এমন আটটি জাদুকরী কথার উল্লেখ করব যা আপনার সন্তানের আত্মবিশ্বাসকে আকাশ ছোঁয়াতে পারে এবং তার ভবিষ্যৎকে নতুন দিশা দেখাতে পারে। তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি কথাই একে অপরের সাথে জোড়ায় আছে। আসসালামু আলাইকুম। আজ আমরা কোনো জটিল বিষয় নিয়ে নয়, বরং খুব সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হল কথা বলার শক্তি। বিশেষ করে বাবা মা হিসাবে আমাদের মুখের কথা আমাদের সন্তানের জীবনকে কিভাবে গড়ে তুলতে বা ভেঙে দিতে পারে। আমরা অনেক সময় সন্তানদের দামি খেলনা দিই, ভালো স্কুলে পড়াই, কিন্তু তাদের এমন কিছু মানসিক শক্তি দিতে ভুলে যাই যা তাদের সারা জীবন আগলে রাখবে। এই শক্তি আসে আমাদের বলা ইতিবাচক কথা থেকে। চলুন জেনে নিই সেই আটটি কথা যা আপনাকে প্রতিদিন আপনার সন্তানকে বলা উচিত। প্রথম কথা, আমি তোমাকে বিশ্বাস করি। একবার ভাবুন তো, আপনার সবচেয়ে প্রিয় মানুষটি যখন আপনাকে বলে আমি তোমাকে বিশ্বাস করি, আপনার ভিতরটা কেমন আত্মবিশ্বাস ভরে ওঠে। ঠিক একই জিনিস ঘটে আপনার সন্তানের সাথে। যখন আপনি তাকে বলেন আমি জানি তুমি কাজটা করতে পারবে বা তোমার ওপর আমার বিশ্বাস আছে, তখন আপনি শুধু তাকে ভরসা দিচ্ছেন না, বরং তার নিজের ওপর বিশ্বাস করার ক্ষমতা তৈরি করে দিচ্ছেন। ধরুন আপনার সন্তান নিজে নিজে তার পড়ার টেবিল গোছাতে চাইছে। আপনি তাকে সাহায্য না করে দূর থেকে দেখুন এবং বলুন, আমি বিশ্বাস করি তুমি খুব সুন্দর করে টেবিলটা গুছিয়ে ফেলতে পারবে। যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আমাকে ডেকো। এই ছোট্ট একটা কথা তাকে দায়িত্ব নিতে শেখাবে। সে বুঝবে যে তার বাবা মা তাকে একজন সক্ষম মানুষ হিসাবে দেখে, যা তার আত্মমর্যাদা বহুগুণে বাড়িয়ে দেবে। দ্বিতীয় কথা, ভুল করাটা স্বাভাবিক, আবার চেষ্টা করো। আমাদের সমাজের সবচেয়ে বড় ভয়গুলোর একটি হল ভুল করার ভয়। এই ভয়ের কারণে আমরা অনেক নতুন কিছু চেষ্টা করতেও সাহস পাই না। আপনার সন্তান যখন কোনো কিছুতে ভুল করে, যেমন গ্লাস থেকে পানি পড়ে যায় বা পরীক্ষায় নম্বর কম পায়, তখন তাকে বকা না দিয়ে বলুন, ভুল তো মানুষই করে, এটা কোনো সমস্যা নয়, চলো দেখি কেন ভুলটা হলো আর কিভাবে আমরা এটা ঠিক করতে পারি। এই একটি কথা আপনার সন্তানকে শেখাবে যে ব্যর্থতা মানে শেষ নয়, বরং শেখার একটি অংশ।
সে ঝুঁকি নিতে ভয় পাবে না। সে বুঝবে যে চেষ্টা করাটা ফলাফলের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, যে শিশু ভুল করতে ভয় পায় না, সেই শিশুই ভবিষ্যতে বড় উদ্ভাবক হয়। তৃতীয় কথা, তোমার ভাবনাটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা বড়রা ছোটদের মতামতকে গুরুত্ব দিই না। ও একটা বাচ্চা, ও আর কি বুঝবে, এই ধারণাটা খুব ক্ষতিকর। আপনার সন্তানকে পরিবারের ছোট ছোট সিদ্ধান্তে সামিল করুন, যেমন ছুটির দিনে কোথায় বেড়াতে যাওয়া যায় বা রাতের খাবারে কি রান্না হবে, এইসব বিষয়ে তার মতামত চান। যখন আপনি তাকে বলবেন, এই ব্যাপারে তুমি কি ভাবছ, আমাকে একটু বলো তো, তখন সে অনুভব করবে যে সেও এই পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য। তার নিজের চিন্তাভাবনার উপর আস্থা জন্মাবে এবং সে নিজের বুদ্ধি ব্যবহার করতে শিখবে। এটি তার মধ্যে লিডারশিপ কোয়ালিটি তৈরি করবে। চতুর্থ কথা, তোমার চেষ্টার জন্য আমি গর্বিত। আমরা প্রায়ই ফলাফলের উপর বেশি জোর দিই। সন্তান ফার্স্ট হলে আমরা খুশি হই, কিন্তু তার পেছনে পরিশ্রমকে অনেক সময় প্রশংসা করি না। এর বদলে আপনি তার প্রচেষ্টাকে গুরুত্ব দিন। ধরুন আপনার সন্তান একটি দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়ে হেরে গেল। তাকে বকা না দিয়ে বা সান্ত্বনা না দিয়ে বলুন, তুমি যেত বা হারো সেটা বড় কথা নয়, আমি দেখেছি তুমি গত এক মাস ধরে কতটা পরিশ্রম করেছ। তোমার এই চেষ্টাটাই আমার কাছে সবচেয়ে বড় জয়। আমি তোমার এই পরিশ্রমের জন্য গর্বিত। এই কথাটি তাকে শেখাবে যে জীবনের আসল আনন্দ ফলাফলে নয়, যাত্রাপথে এবং চেষ্টায়।
পঞ্চম কথা, ধন্যবাদ। একটি খুব সাধারণ কিন্তু শক্তিশালী শব্দ। আপনার সন্তান যখন আপনাকে এক গ্লাস পানি এগিয়ে দেয় বা আপনার কোনো ছোট কাজে সাহায্য করে, তখন তাকে মন থেকে ধন্যবাদ বলুন। এর মাধ্যমে সে শিখবে কৃতজ্ঞতা প্রকাশ করতে। সে বুঝবে যে কোনো কাজই ছোট নয় এবং অন্যের সাহায্যর কদর করতে হয়। যে মানুষ ছোট ছোট বিষয়ে ধন্যবাদ দিতে জানে, তার সাথে সবাই ভালো সম্পর্ক রাখতে পছন্দ করে। ষষ্ঠ কথা, আমি দুঃখিত। বাবা মা হিসেবে আমাদেরও ভুল হয়। আমরা অনেক সময় না বুঝে সন্তানকে বকা দিই বা তার উপর রাগ দেখাই। যদি কখনো এমন হয়, তাহলে অহংকার না করে আপনার সন্তানের কাছে গিয়ে বলুন, আমার তোমাকে ওভাবে বলাটা ঠিক হয়নি, আমি আমার ভুলের জন্য দুঃখিত। আপনার এই একটি সরি আপনার সন্তানকে সততা এবং বিনয় শেখাবে। সে শিখবে যে ভুল স্বীকার করলে মানুষ ছোট হয় না, বরং বড় হয়। এটি আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবে। সপ্তম কথা, চলো একসাথে নতুন কিছু শিখি। শেখা একটি আনন্দদায়ক প্রক্রিয়া। এটি আপনার সন্তানকে বোঝানোর সেরা উপায় হল নিজে তার সাথে শেখার প্রক্রিয়ায় অংশ নেওয়া। তাকে বলুন, চলো তো আজ আমরা দুজন মিলে ইউটিউব দেখে একটা কাগজের প্লেন বানানো শিখি, বা চলো আজ রাতে আমরা আকাশের তারাগুলো চেনার চেষ্টা করি। এই ধরনের কার্যকলাপ আপনাদের মধ্যে বন্ধুত্ব তৈরি করবে এবং তার মনে জানার আগ্রহ বাড়িয়ে দেবে। সে বুঝবে যে শেখার কোনো বয়স নেই এবং জ্ঞান অর্জন একটি মজার অ্যাডভেঞ্চার।
অষ্টম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যাই হোক না কেন আমি সব সময় তোমার পাশে আছি। এটি শুধু একটি কথা নয়, এটি আপনার সন্তানের জন্য একটি মানসিক আশ্রয়। তাকে এই আশ্বাস দিন যে জীবনে সে সফল হোক বা ব্যর্থ, ভালো করুক বা খারাপ, আপনি সব সময় তার পাশে থাকবেন, তার আশ্রয় হয়ে থাকবেন। তাকে বলুন, জীবনের পথে অনেক কঠিন সময় আসবে, তুমি হয়তো অনেক ভুল করবে, কিন্তু মনে রেখো, পৃথিবীর সবাই তোমাকে ছেড়ে গেলেও তোমার বাবা মা সব সময় তোমার হাতটা ধরে রাখবে। এই একটি বিশ্বাস আপনার সন্তানকে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করার মতো মানসিক শক্তি দেবে। সে জানবে যে তার পেছনে একটি শক্ত দেয়াল আছে, তাই সে কখনো একা নয়। এই ছিল সেই আটটি কথা। এগুলো বলতে কিন্তু কোনো টাকা লাগে না, লাগে শুধু একটু ইচ্ছা আর সচেতনতা। এই কথাগুলো আপনার সন্তানের মনের জমিতে সার হয়ে কাজ করবে, যা তাকে একটি আত্মবিশ্বাসী, দয়ালু এবং শক্তিশালী বৃক্ষে পরিণত হতে সাহায্য করবে। মনে রাখবেন, আপনার সন্তান আপনার সবচেয়ে বড় বিনিয়োগ, আর এই বিনিয়োগের জন্য সবচেয়ে দামি জিনিস হলো আপনার সময় এবং আপনার বলা কিছু ইতিবাচক কথা। আজ থেকেই চেষ্টা করুন। এই আটটি কথার মধ্যে যে কোনো একটি কথা আজ আপনার সন্তানকে বলুন এবং তার প্রতিক্রিয়া লক্ষ্য করুন। আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আপনি আজ আপনার সন্তানকে কোন কথাটি বলবেন সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে আপনার মতো অন্যান্য বাবা মায়েদের সাথেও শেয়ার করুন, কারণ ভালো জ্ঞান ভাগ করে নিলেই বাড়ে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপনি আর মিস না করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।